কিভাবে আপনার মোবাইলের মধ্যে এখানে থ্রি বাটন কিভাবে সেট করবেন, আপনার যে কোনো মোবাইলে এটা করতে পারবেন। আপনার মোবাইলে যদি না থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের মধ্যে এরকমভাবে কিন্তু আপনাদের সাইডের ব্যাক বাটন আছে, যেরকম আমি এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে যখন আমি ব্যাক করবো তখন কিন্তু এরকমভাবে সাইডে ব্যাক কিন্তু হবে। এখান থেকে দেখতে পারবেন এখানে কোনো প্রকার কিন্তু এখানে ব্যাক বাটন নেই। এরকমভাবে যখন আমি এরকমভাবে উপরের দিকে তুলবো তখনই কিন্তু ব্যাক হবে। হয়তো আমি কোনো অ্যাপ্লিকেশানে প্রবেশ করছি, এবার অ্যাপ্লিকেশান থেকে বের হতে পারে এরকমভাবে কিন্তু আমাকে কী করতে হয়, সাইডে ব্যাক করতে হয়, তবেই কিন্তু হয়। বা প্লে স্টোর থেকে আমি হয়তো ব্যাক করবো, তখন আমাকে এখান থেকে কী করতে হয়, ব্যাক করতে হবে। এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু সাইড ব্যাক কিন্তু করতে হয়। এবার মেন বিষয় হচ্ছে এখানে দেখতে পারবেন এই নিচের দিকে কিন্তু আপনাদের এখানে কিন্তু এই থ্রি বাটন কিন্তু দেখাচ্ছেন, আপনাদের এরকমভাবে কিন্তু দেখাচ্ছে। এরকমভাবে যখন আপনারা তুলবেন তখন আপনাদের এটা হবে। এবার বিষয় হচ্ছে এই জায়গাটা কীভাবে আপনারা এখানে থ্রি বাটন আনবেন সেটাই দেখাবো। সেটা করতে হলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের যে সেটিংসটি রয়েছে মোবাইলের, ওই সেটিংসের অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। আপনার যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের আপনার সেটিংসের অ্যাপ পেয়ে যাবেন। এই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন আপনারা। এবার ওপেন করার পরে এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এটা করবেন, আপনাদের এখানে থ্রি বাটন কীভাবে আনবেন সেটা দেখাবো। সেটা করতে হবে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের সেটিংসে আসবেন। আসার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে আপনাদের দেখবেন সিস্টেম সেটিংস বলে থাকবে। আপনাদের এই সিস্টেম সেটিংসের কাছে কিন্তু পেয়ে যাবেন সিস্টেম নেভিগেশন বলে আপনাদের সেটিংসটি থাকবে। এই সিস্টেম অপশানে চলে যাবেন। এবার যাওয়ার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটিংসটি কিন্তু দেওয়া থাকবে। এখানে কী দেওয়া থাকবে, সিস্টেম নেভিগেশন বলে দেওয়া থাকবে। এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের অপশানগুলি দেখাবে। এবার বিষয় হচ্ছে আপনাদের এখানে হয়তো আপনাদের সেই অপশানটি নেই, যেরকম আমি এখান থেকে ব্যাক করে দেখাচ্ছি, এখান থেকে সাইড ব্যাক করছি। এবার এই সেটিংসটা হয়তো আপনাদের এই সেটিংসের মধ্যে খুঁজে পাচ্ছেন না, তারা কী করবেন, সিম্পলভাবে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বার দেওয়া থাকবে, এই সার্চ বারে আপনারা ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করার পর এখানে কী সার্চ করবেন, এখানে ন্যাভিগেশন বলে সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি, এখানে ন্যাভিগেশন বলে সার্চ করছি, দেখতে পারবেন এখানে ন্যাভিগেশন যে লিখবেন, এখানে সিম্পলভাবে কী লিখবেন, এখানে দেখতে পারবেন ন্যাভিগেশন বলে লেখা থাকবে, ন্যাভিগেশন বলে লিখবেন, ন্যাভিগেশন বার লিখতে পারেন। লেখার পর এখানে পেয়ে যাবেন কি, এখানে সিস্টেম ন্যাভিগেশন বলে দেওয়া থাকবে বা ন্যাভিগেশন বার বলে কিন্তু দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনাদের সেটা হাইলাইট করবে যেটা আপনাদের রয়েছে, যেহেতু এখানে সিস্টেম ন্যাভিগেশন এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আপনাদের যেটা রয়েছে আপনাদের এই বাটনটি, এবার এই জায়গায় কীভাবে আপনার থ্রি বাটন সেট করবেন সেটা দেখাবো। এখানে থ্রি বাটন দেওয়া থাকবে বা আপনাদের ওখানে দেখবেন আপনাদের অপশান দেওয়া থাকবে, ওখানে আপনাদের ওই অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের বাটন কিন্তু সেট হয়ে যাবে আপনার মোবাইলের মধ্যে। ঠিক আপনার এরকমভাবে বাটনগুলো আনতে পারবেন খুবই সহজে। আপনার মোবাইলে যদি এরকমভাবে যদি অপশান থাকে, আপনাদের মোবাইলে থ্রি বাটনের অপশান যদি না শো করে, আপনাদের শুধুমাত্র সাইড ব্যাক যদি থাকে, তাহলে সাইড ব্যাক থেকে কিন্তু আপনারা এরকমভাবে থ্রি ব্যাক করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।